নোয়াখালীর হাতিয়ায় মেঘনা নদীতে ঝড়ো বাতাস ও ঢেউয়ের তোড়ে পড়ে ৩৯ জন যাত্রী নিয়ে একটি ট্রলার ডুবে গেছে। ট্রলার ডুবিতে ৩২ জন জীবিত ও একজনের মরদেহ উদ্ধার, নিখোঁজ ৬ জন। হাতিয়া প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
নোয়াখালীর হাতিয়ায় মেঘনা নদীতে ঝোড়ো বাতাস ও ঢেউয়ের তোড়ে পড়ে ৩৯ জন যাত্রী নিয়ে একটি ট্রলার ডুবে গেছে। এ ঘটনায় উদ্ধারের পর একজন মারা যান। জেলা পুলিশ সদস্য সাইফুল ইসলাম সহ এখনও ৬ জন নিখোঁজ রয়েছেন। শনিবার ৩১শে মে বিকেল ৩টার দিকে উপজেলার করিমবাজার সংলগ্ন ডুবোচরে মেঘনা নদীতে এ দুর্ঘটনা ঘটে। হাতিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা AKM Ajmal হুদা এসব তথ্য নিশ্চিত করেন। খোঁজ নিয়ে জানা যায়, দুপুর ২টার দিকে ভাসানচর থেকে ৪ জন পুলিশ সদস্য, রোহিঙ্গা রোগী, আনসার সদস্য ও বিভিন্ন এনজিও সংস্থার লোকসহ ৩৯ জন যাত্রী নিয়ে একটি ট্রলার হরণী ইউনিয়নের করিমবাজার ঘাটের উদ্দেশ্যে যাত্রা করে। যাত্রাপথে ভাসানচর থেকে ৭ থেকে ৮ কিলোমিটার দূরে গিয়ে করিমবাজার সংলগ্ন ডুবোচরের সাথে ধাক্কা লেগে মেঘনা নদীতে বৈরী আবহাওয়ার কবলে পড়ে ট্রলারটি ডুবে যায়। হাতিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা AKM Ajmal হুদা বলেন, ৩৯ জন যাত্রী নিয়ে ট্রলারটি ডুবে যায়। এ সময় ডুবে যাওয়া ট্রলারের পাশ দিয়ে যাওয়া একটি মাছ ধরা নৌকার মাঝিরা ৩৩ জনকে জীবিত উদ্ধার করে। একজন উদ্ধারের পর মারা যান। এক পুলিশ সদস্য সহ এখনও ৬ জন নিখোঁজ রয়েছে। কোস্টগার্ড, নৌ পুলিশ বর্তমানে নিখোঁজ যাত্রীদের উদ্ধারে অভিযান চালাচ্ছে।